আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমি কারেন্টের চুলায় গ্যাস ইন্ডাকশানে চাল কুমড়া দিয়ে মসুরি ডাল পাক করলাম। এখানে আমি টমেটো দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, যে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়েছি লাস্টে, হওয়ার হয়ে গেছে আমারটা। আর একটু ওই যে চাল কুমড়া পানসে ভাব যাওয়ার জন্য, বাচ্চা যেন খেতে পছন্দ করে তার জন্য এক চিমটি মানে আধা চামচ এরকম একটু চিনি দিয়েছি, যাতে চাল কুমড়ার পানসে ভাবটা যায়। এই দেখতে পাচ্ছেন আমি চাল কুমড়া দিয়ে মসুরি ডাল পাক করলাম হাতে মাখিয়ে সব। শুধু হল মশলা দিয়েছি হলুদ, আদা রসুন বাটা, আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ এই তো। আর চাল কুমড়াটা যে কুচি কুচি করে ভাজির মতো করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা খেতে মজা হয়, আমার ছেলেও লাইক করে। এটা ভাত দিয়ে রুটি দিয়ে খাওয়া যায়। আর এখন তো ভরপুর চাল কুমড়া সিজন, ধনিয়া পাতার সিজন, টমেটো সিজন, শীতের সময় এটা ভালোই লাগে খেতে। চুলা অফ করে দিয়েছি, রান্না শেষ তো। ঠিক আছে, রাখি, আল্লাহ হাফেজ।